আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা এবং বিশেষ করে আমার প্রিয় বোনেরা, আজ আমরা কথা বলবো জান্নাতের মহিলাদের সর্দারণী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় কন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহায়ের জীবন থেকে একটি অতি গুরুত্বপূর্ণ শিক্ষা নিয়ে। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বিয়ে করার পর তাদের ঘরে কোনো চাকর চাকরানি ছিল না, সম্পদও ছিল খুব কম। তিনি নিজের হাতে আটা পিষতেন, চাক্কিতে আটা ভাঙতে গিয়ে হাতে ছালা পড়ে যেত। নিজে রান্না করতেন, ঘর ঝাড়তেন, পানি বয়ে আনতেন, সন্তানদের দেখাশোনা করতেন, সব কাজ নিজে করতেন। যিনি জান্নাতের যুবতী মহিলাদের সর্দারণী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় সন্তান, তিনি নিজের হাতে রান্না করতেন, ঘরের কাজ করতেন, কোনো লজ্জা বোধ করতেন না। তাহলে আমরা কেন রান্নাকে ছোট করে দেখব? কেন ভাবব এটা শুধু চাকর চাকরানির কাজ? হে আমার প্রিয় বোনেরা, হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আমাদের আদর্শ। তার মতো হাসি মুখে, ধৈর্যের সাথে, আল্লাহর সন্তুষ্টির নিয়তে রান্না করুন, ঘর সামলান। এটা কোনো অপমান নয়, এটা সম্মানের কাজ, জান্নাতের পথ। আল্লাহ আপনাদের সবাইকে ফাতেমা রাদিয়াল্লাহু আনহায়ের মতো জীবন দান করুন এবং তার সাথে জান্নাতে স্থান দিন। আমিন। এই সুন্দর রিমাইন্ডার যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে লাইক করুন, কমেন্টে রাদিয়াল্লাহু আনহা বা সুবহানাল্লাহ লিখুন, আপনার বোন বান্ধবীদের মাঝে শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করুন, যাতে এমন আরও উপকারী ভিডিও পেতে থাকেন। জাজাকাল্লাহু খাইরান। আল্লাহ হাফেজ।